শুভাগত হোমকে দলে নেওয়ার জন্য Bangladesh Cricket এর একটা চলমান বিতর্ক। এবার mahmudullah কে নিয়ে নাটকে অনেকটাই আড়াল শুভাগত। আগের মতো আলোচনার ঝড় ওঠেনি, তবু প্রশ্নটা থাকছেই। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন জানালেন, কোচ ম্যানেজারের চাওয়াতেই দলে শুভাগত। কেরিয়ারের চার ওয়ানডে সবকটি খেলেছেন শুভাগত সেই দু হাজার এগারো সালে। গত আড়াই বছরে টেস্ট দলে বারবার সুযোগ দেওয়া নিয়েই আলোচনার খোরাক হয়েছেন শুভাগত। এখন টেস্ট দলে জায়গা হারিয়েছেন, কিন্তু আচমকায় জায়গা পেলেন ওয়ানডে দলে। সদ্য সমাপ্ত ঘরোয়া প্রথম শ্রেণীর মৌসুমী দলে ফেরার মতো চোখ ধাঁধানো কিছু করতে পারেননি শুভাগত। সর্বশেষ ঘরোয়া একদিনের ম্যাচের টুর্নামেন্টে ঢাকা প্রিমিয়ার লিগে উইকেট নেওয়ার তালিকায় ছিলেন একুশ নম্বরে, রান সংগ্রাহকের তালিকায় সাঁইত্রিশতম। তারপরও দলে সুযোগ পেলেন এই অলরাউন্ডার। দল ঘোষণার পরদিন মিরপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যাখ্যা করলেন মিনহাজুল। প্রধান নির্বাচক জানান, শ্রীলঙ্কা থেকে বার্তা পেয়েই শুভাগতকে রেখেছেন তারা। টিম ম্যানেজমেন্টের একটা চাহিদা থাকে। কোচ সবসময় বলেন আমাদের এই ধরনের ক্রিকেটার লাগবে, আমাদের এটা নিয়ে কাজ করতে হয়। সবার মনে রাখা উচিত, আমরা তিনজন যে সিলেকশন প্যানেলে আছি তার বাইরেও কিন্তু আরও দুজন আছে। টিম ম্যানেজমেন্টে কোচ হাথুরুসিংহে আছেন, ম্যানেজার খালেদ মাহমুদ সুজন আছেন, পাঁচজন মিলে সিলেকশন প্যানেল। ওদের যে মেসেজ থাকে যে ওই ধরনের প্লেয়ার দরকার, আমাদের একটা প্ল্যান দেয়, এভাবেই আমাদের কাজ করতে হয়। প্রধান নির্বাচকের কথাতেই পরিষ্কার, কোচ ও ম্যানেজারের চাওয়াতেই দলে শুভাগত। প্রশ্ন আছে নতুন মুখ সানজামুল ইসলামকে নিয়েও। ঘরোয়া ক্রিকেটে বরাবরই বড় দৈর্ঘ্যের উপযোগী ভাবা হয়েছে এ বাঁহাতি স্পিনারকে। হুট করেই ডাক পেলেন ওয়ানডেতে। প্রধান নির্বাচক জানান, দলে নেওয়ার ভাবনা থেকেই সানজামুলকে তৈরি করা হচ্ছিল আগে থেকেই। এ প্রসঙ্গে নান্নু বলেন, সানজামুল আমাদের এইচপি স্কোয়াডের প্লেয়ার, আমরা ওভাবেই ওকে ওয়ানডের জন্য নার্সিং করেছি। বিসিএলে ও খুব ভালো খেলেছে, এছাড়া গত প্রিমিয়ার লিগে যথেষ্ট ভালো করেছে। সব কিছু মিলিয়ে আমাদের পরিকল্পনা ছিল বাঁহাতি স্পিনার হবে, দরকার হলে ব্যাটিং করতে পারবে সে, সেই হিসাবে এসপিতে ওকে আমরা তৈরি করেছি। আমরা যে দলটা দাঁড় করিয়েছি ওয়ানডের জন্য, এটাই সেরা দল। সানজামুল প্রিমিয়ার লিগে ভালো করেছে বলে মিনহাজুল দাবি করলেও প্রিমিয়ার লিগে উইকেট শিকারীর তালিকায় শুভাগতের সঙ্গে যৌথভাবে একুশ নম্বরে ছিলেন তিনি। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।